সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে জুলাই আন্দোলন নিয়ে আপত্তিকর মন্তব্য করার অভিযোগে বগুড়া জেলা ছাত্রলীগের সদস্য আশরাফুল ইসলাম তানজিল নামের এক যুবককে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। গ্রেফতারকৃত আশরাফুল শহরের সূত্রাপুর এলাকার মন্তেজার রহমানের ছেলে। জেলা গোয়েন্দা পুলিশ জানায়, মঙ্গলবার দিবাগত রাতে ডিবি পুলিশের একটি টিম শহরের সূত্রাপুর এলাকায় অভিযান চালিয়ে আশরাফুলকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে জুলাই আন্দোলন নিয়ে আপত্তিকর মন্তব্য সহ একাধিক অভিযোগ রয়েছে। জেলা গোয়েন্দা পুলিশের অফিসার ইনচার্জ জানান, গ্রেফতারকৃত আশরাফুলকে আজ আদালতে তোলা হবে।
আমরা গত রাতে আমাদের শহরের চকসুত্রাপুর এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে আমরা ছাত্রলীগের সক্রিয় কর্মী তানজিল নামে একজনকে গ্রেপ্তার করেছি। সে জুলাই বিপ্লবকে কটূক্তি করে ফেসবুক সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন কটূক্তিমূলক বক্তব্য পেশ করেছেন, প্রচার করেছেন। তাছাড়া বর্তমান শহরের স্বাভাবিক পরিবেশ অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ঝটিকা মিছিল সহ বিভিন্ন কাজ করে বেড়াচ্ছেন মর্মে তার বিরুদ্ধে আমরা অভিযোগ পেয়েছি। তাছাড়া জুলাই বিপ্লবের সময় বিভিন্ন মামলায় সে সরাসরি জড়িত ছিল মর্মে তার বিরুদ্ধে আমরা অভিযোগ পেয়েছি। এসব কারণে তাকে মূলত আমরা গ্রেপ্তার করেছি। জুলাই আন্দোলনের সময় সংঘটিত বিভিন্ন ঘটনায় সে সরাসরি জড়িত ছিল মর্মে আমরা তার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ পেয়েছি। আমরা প্রাথমিকভাবে তদন্তে এটাও জানতে পেরেছি যে এই মিছিলের সাথে তার সরাসরি সংশ্লিষ্টতা ছিল।